স্বাগতম ছাত্র এবং ছাত্রীরা। আজকে আমরা দেখতে পাচ্ছি একটি স্ফেরোমিটারের ছবি। আমরা এই স্ফেরোমিটার সম্পর্কে একটু জানব এবং এই স্ফেরোমিটারের সাহায্যে একটি বক্রতল বা কার্ভড সারফেস, তার RADIUS OF CURVATURE বা বক্রতা ব্যাসার্ধ, সেটিকে আমরা পরিমাপ করার শিখব। এই স্ফেরোমিটারে যে বিভিন্ন অংশগুলি আছে সেগুলি আমরা একে একে জেনে নিই। এই স্ফেরোমিটারে আমরা একটা মেটালের ফ্রেম পাই, কখনো ত্রিভুজাকৃতি, কখনো চক্রাকার, সার্কুলার। এখানে আমরা পাচ্ছি হচ্ছে একটা সার্কুলার ডিস্ক। আমরা এটাকে একটু নড়ে চড়ে দেখতে পারি আমরা। তো এটা একটা সার্কুলার ডিস্ক, নিচে মোটা মেটাল ফ্রেম, এবং এই সার্কুলার ডিস্ক থেকে তিনটে পা নেমে এসেছে, একটা এইটা, একটা এইটা, আর একটা এই পেছন দিকে আছে এইটা। তিনটে পা নেমে এসেছে। এদেরকে আমরা ABC নাম দিতে পারি। এরা এই তিনটে পা একটি সার্কেল বা বৃত্ত, সেই বৃত্তের পরিধির ওপরে অবস্থান করছে, যার কেন্দ্রবিন্দুতে এই চতুর্থ পা বা আমরা একটি স্ক্রু, তার যে মাথা সেটি বসে আছে। সেই বৃত্তটি আমরা ছবিতে দেখব। মাঝখানে যে অংশটি দেখতে পাচ্ছি আমরা কালো রঙের, এটি হচ্ছে স্ক্রু। খুব সূক্ষ্মভাবে তৈরি করা একটি স্ক্রু। সেই স্ক্রুটি এই ফ্রেমের মাঝখানে একটি নাটের মধ্যে দিয়ে প্রবেশ করেছে এবং এটা খুবই মসৃণভাবে ঘুরবে যদি আমরা এই ওপরের যে মাথা সেটিকে আমরা ঘোরাই। আমরা মাথাটিকে ধরে ঘোরাচ্ছি, এইটা আমরা ঘোরাচ্ছি হচ্ছে ঘড়ি কাঁটার বিপরীত দিকে। ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘোরালে পরে স্ক্রুটি উঠে আসবে এবং ঘড়ি কাঁটার দিকে যদি ঘোরাই তাহলে স্ক্রুটি নেমে আসবে। দেখতে পাচ্ছি আমরা স্ক্রুটি ঘোরাচ্ছি। স্ক্রুটির সঙ্গে একটি চক্রাকার চাকতি সেটি সংযুক্ত আছে, যে চাকতিটি আমরা এই ওপর থেকে দেখছি, এই স্ক্রুয়ের সাথে এটিও সঙ্গে সঙ্গে ঘুরবে। এর গায়ে চক্রাকার স্কেলটি রাখা আছে, সেটা এই শূন্য থেকে শুরু হয়ে এটি 99 পর্যন্ত আছে। এটা 0 থেকে শুরু হয়ে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90 এবং তারপর আবার 99 পার করে শূন্যতে চলে আসছে। তো শূন্যতে চলে আসছে এই ব্যাপারটা আমরা কি করে আমরা বুঝছি? যদি আমরা একদম ওপর থেকে দেখি, এই যে ধারের যে স্কেলটি আছে, এই স্কেলটিকে আমরা ওপর থেকে একটা দাগ হিসেবে দেখব। সেই দাগটির গায়ে চক্রাকার স্কেলের যে অংশটি আসবে আমরা সেটিকে পার্ট হিসেবে ধরে নেব। আমরা চক্রাকার স্কেলের পার্টটি নেওয়ার নিয়মগুলি জানাচ্ছি। দেখা যাচ্ছে এখানে এই মুহূর্তে এই চক্রাকার স্কেলের যে শূন্য দাগটি আছে সেটি এই যে প্লেটটি আছে এই প্লেটের সঙ্গে সমানভাবে আছে, যাকে বলে আমরা কোয়েনসাইড করেছে, পাশাপাশি আছে। তাহলে এখন পার্ট হবে শূন্য। যদি আমরা ক্লকওয়াইজ ঘোরাচ্ছি তাহলে এটা পার্টগুলি শূন্য নিচের দিকে চলে যাচ্ছে, মানে এই ক্ষেত্রে এটা হয়ে গেল 98, এইটা চলে এলো 95, এইটা চলে এলো 90। আমি চক্রাকার স্কেলটিকে আমি ঘড়ির কাঁটার দিকে ঘোরাচ্ছি এবং এটা হয়ে গেল মনে করা যাক এটা 85, আমার ইচ্ছে মতো আমি দেখাচ্ছি। যদি আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরি তাহলে দেখবো আমরা এটা বাড়ছে 85, তারপর বাড়তে বাড়তে 90, তারপরে আবার বাড়তে বাড়তে ধরো 95, তারপরে ধরো এরকম মাঝামাঝি এই জায়গাটা যদি আসে 97, এটা হলো পরে 99, এইটা হলো আবার 0, 100 বা 0, আবার চক্রাকার স্কেলের শুরুর জায়গায় আমরা চলে এলাম। ঠিক আছে, এরপরে যত আমি আরও ঘোরাবো এটা আরও বাড়ছে, দেখো 5, 10, 20, 30, ঠিক আছে। এইভাবে আমরা এগোতে এগোতে যাব। যত আমি ঘড়ি কাটার বিপরীত দিকে এগোবো দেখতে পাচ্ছ তত আমরা এই মানটা বাড়তে বাড়তে যাবে। আমরা এখন দেখে নেব যে স্ক্রু পিচটাকে কি করে আমরা মাপব। এই স্ফেরোমিটারের একটি বৈশিষ্ট্য হচ্ছে ওর স্ক্রু পিচ। এই স্ক্রু পিচ হলো এই যে চক্রাকার স্কেলটি আছে, এই চক্রাকার স্কেলটি যদি আমরা একটা পূর্ণ আবর্তন দিই তাহলে পরে সেটি রৈখিক স্কেল বরাবর সে কোথায় গিয়ে পৌঁছচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই রৈখিক স্কেল বরাবর এইখানে এই শূন্যের পরে 1 2 নম্বর দাগে আছে, 2 নম্বর দাগে আছে দেখতে পাচ্ছি এখান থেকে, আর এটি এইখানে শূন্যতে আছে। আমরা এটিকে ঘড়ির কাঁটার দিকে একবার ঘোরাবো, শূন্য থেকে শুরু করে আবার শূন্যতে ফিরে আসবো, আমরা দেখতে থাকবো।
ঘুরছে এবং এটি নিচের দিকে নামছেও বটে। আমি দেখব যে এটি কোথায় এসে পৌঁছবে যখন এই চক্রাকার স্কেলের শূন্যটি যখন আবার এই যে প্লেটটির সামনে চলে আসছে, এখানে চলে এসেছে। আমরা দেখব এখানে রৈখিক স্কেলটি কোথায় এসেছে। আগে 2-তে ছিল, এখন খেয়াল করে দেখছি এটি 1-এর কাছাকাছি এসে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই চক্রাকার স্কেলটি যখন একটি পূর্ণ আবর্তন পায় তখন এই রৈখিক স্কেল বরাবর সে 1 মিলিমিটার তার সরণ হচ্ছে। এর কারণ এই যে রৈখিক স্কেল, যার আরেকটি নাম হচ্ছে পিচ স্কেল, সেই স্কেলে যে দাগগুলি দেওয়া আছে সেগুলি সবই 1 মিলিমিটার করে করে দেওয়া আছে। ঠিক মাঝের অংশে শূন্য আছে, শূন্য থেকে শুরু করে ওপর দিকে 10টি ভাগ আছে, আর শূন্য থেকে শুরু করে নিচের দিকে 10টি ভাগ আছে। ছাত্ররা, আমরা এখন এই যে স্ফেরোমিটার, এইটার যে স্ক্রু পিচ সেটা আমরা বের করব। তো দেখতে পাচ্ছি যে আমরা এইখানে যে পিচ স্কেলটি আছে, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা 5-এর দাগেতে এই যে সার্কুলার ডিস্ক আছে এটি সমান সমান হয়েছে। তো আমরা আগেই জেনেছি যে একটা পূর্ণ আবর্তন করলে কতটা যায় রৈখিক স্কেল বরাবর বা স্ক্রু বরাবর, এই সার্কুলার স্কেলটি পূর্ণ আবর্তন করলে রৈখিক স্কেল বরাবর কতটা সে নামবে বা উঠবে সেটা হচ্ছে স্ক্রু পিচ। সেটা বের করার নিয়মটা আমরা এখন দেখে নেব। তো দেখতে পাচ্ছি আমরা এইখানে যে যদিও আমরা 5-এর সঙ্গে মিলিয়েছি দাগে, এই ওপরে দেখতে পাচ্ছি এটি এই 22-এতে গিয়ে মিলছে। তাহলে একটি পূর্ণ আবর্তন মানে এই 22 থেকে ঘুরে আবার 22-এ ফিরে আসব। আমরা কি করব, আমরা এরকম 5বার পূর্ণ আবর্তন আমরা দেব ঘড়ির কাঁটার দিকে, ঠিক আছে। দেওয়ার পরে আমরা যেখানে আছে, এখন তো এটা 5-এর দাগে আছে, আমরা দেখব যে এই 5টা পূর্ণ আবর্তন দেওয়ার পরে এই যে চাকতিটা কোথায় গিয়ে পৌঁছবে, ঠিক আছে। আমরা একটু দেখে নিই। তাহলে আমি সাবধানে 5টা পূর্ণ আবর্তন আমি দিচ্ছি, তোমরা খেয়াল করো। দেখো এখানে 22 আছে, 22 থেকে আমরা আবার ফিরে 22-এ আসবো। আমি ঘড়ি কাঁটার দিকে দিচ্ছি, একটা 22-এ আসার পরে আমি থামবো, এই একটা 22 এলো, তারপরে দুটো 22 আসতে যাচ্ছে, ঠিক আছে, তারপরে তিনটে 22 আসতে যাচ্ছে। তোমরা দেখবে যে কেমন কেমন করে রৈখিক স্কেল বরাবর নামছে। তারপরে চারটে 22 আসতে যাচ্ছে, 4 নম্বর 22, তারপরে 5 নম্বর 22 আসতে যাচ্ছে, এটি আমরা দেখব।
এই 5 নম্বর 22-এ এসে আমরা দাঁড় করিয়েছি। এখন আমরা দেখে নিই যে রৈখিক স্কেলেতে কোথায় এটা দেখাচ্ছে, চাকতিটা কার সঙ্গে সমান সমান হয়েছে। দেখে নেওয়া যাক, এটি এই শূন্য দাগের সঙ্গে সমান সমান হয়েছে। আগে এটা 5 দাগ থেকে শুরু করেছিলাম, এখন এটা শূন্য দাগের সঙ্গে সমান সমান হয়েছে। তাহলে বোঝা গেল যে 5টা পূর্ণ আবর্তনে সে 5টি দাগ নিচে নেমে এসেছে, মানে 5 মিলিমিটার নিচে নেমে এসেছে। তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী কি হয়, 5টি পূর্ণ আবর্তনে যদি 5 মিলিমিটার সে নেমে আসে, তাহলে একটি পূর্ণ আবর্তনে সে কত মিলিমিটার নেমে আসবে না 1 মিলিমিটার নেমে আসবে। 5 দিয়ে ভাগ করতে হবে আমাকে, তাহলে 5 মিলিমিটারকে 5 দিয়ে ভাগ করো, তাহলে পাচ্ছি 1 মিলিমিটার নেমে আসবে। তাহলে আমরা এখান থেকে প্রমাণ করে ফেললাম যে এই চক্রাকার স্কেলের এই একটি পূর্ণ আবর্তনে রৈখিক স্কেল বরাবর সে 1 মিলিমিটার নামে। তাহলে আমার এই যে স্ফেরোমিটার, তার স্ক্রু পিচ কত হলো, 1 মিলিমিটার। ঠিক আছে, এটি আমরা লিখে নেব খাতায় যে the value of the smallest division on the vertical pitch scale. আমরা এটা বের করতে যাচ্ছি পিচ অফ the screw, সেখানে প্রথমে এটি লিখতে হচ্ছে, সেটি আমরা জানি যে সেটি হচ্ছে 1 মিলিমিটার। আমরা যখন পিচ অফ the screw মাপতে যাই, আমরা পেয়েছিলাম number of complete rotations of the circular disc, কটা আমরা পূর্ণ পাক দিয়েছি, আমরা দিয়েছিলাম 5টা পাক দিয়েছিলাম। Distance moved by the screw for the P complete rotations of the circular disc, মানে এই যে পি হলো সেই পাক সংখ্যা, কতগুলো পাক দিয়েছি। তাহলে পি কমপ্লিট রোটেশন মানে 5 complete rotation of the circular disc. তো সার্কুলার ডিস্কটা 5টা কমপ্লিট রোটেশন হওয়াতে কতটা ডিস্টেন্স মুভ করেছে, সেটা সিম্বল হচ্ছে কিউ, সেটা পেয়েছি আমরা 5 মিলিমিটার। তাহলে পিচ অফ the screw কী হবে, এই কিউ বাই পি, কিউ হচ্ছে 5 মিলিমিটার বাই 5 সমান সমান হচ্ছে 1 মিলিমিটার। তাহলে স্ক্রু পিচ আমরা পেয়ে গেছি, এটা হচ্ছে 1 মিলিমিটার। দ্বিতীয়ত আমরা চলে আসবো least count of the spherometer. স্ফেরোমিটারের যে লিস্ট কাউন্ট মানে লঘিষ্ঠ ধ্রুবক বলি, সেটি আমাদের বের করতে হবে। তো start definition, pitch of the spherometer screw divided by number of divisions on the circular scale. আমরা অলরেডি জেনেছি যে সার্কুলার স্কেলে সেখানে 100টি ডিভিশন আছে, 0 থেকে 99 পর্যন্ত আমাদের সার্কুলার স্কেলে 100টি ডিভিশন আছে, 0 থেকে 99 পর্যন্ত। আমরা তার সেটা লিখে নিই, সেটা হচ্ছে n is equal to 100, তো LEAST COUNT কি দাঁড়াবে? পিচ অফ the screw হচ্ছে কত মিলিমিটার পেয়েছি? 1 millimetre, 1 millimetre divided by N, N কত পেয়েছি? 100। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে 100 সমান সমান হলো 0.01 মিলিমিটার, ঠিক আছে।